নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ প্রেত বাধক যোগ বাধা বিপত্তি সমস্যা সেটা যখন অদৃশ্য কোনো মাধ্যমে আপনার সামনে এসে উপস্থিত হয় ভয় আতঙ্ক যখন আপনাকে জর্জরিত করে ফেলে খুঁজে আপনি পাচ্ছেন না তার কারণ কি কোনোভাবেই আইডেন্টিফাই করতে পারছেন না কেন এই ব্যর্থতা কেন এই সাফল্যের অভাব তার কারণ হতে পারে প্রেতবাধক যোগ কিন্তু কি এই প্রেতবাধক যোগ কি প্রভাব এর আপনার জীবনের ওপরে আলোচনা করব আমরা বৃশ্চিক রাশির সাপেক্ষে পুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত জল তত্ত্বের স্থির প্রকৃতির রাশি স্ত্রী রাশি এটি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষজন চেদি ইমোশনাল সেন্সিটিভ তার সঙ্গে সঙ্গে এরা অনেস্ট এরা সোজা পথে চলা মানুষ জীবনে জটিলতা এরা কিন্তু পছন্দ করেন না কিন্তু বার বার এদের জীবনে জটিলতা ঘুরে ফিরে আসে ফলে এদেরকেও সেই জটিলতার সমাধান করতে করতে নিজেদেরও জটিল আরও জটিল হয়ে পড়তে হয় বৃশ্চিক স্থির রাশি তাই নবম ভাব এর জন্য বাধক চর স্থির দত্তক এই হিসেবে মাধক ভাব পরিবর্তিত হয় চর রাশির জন্য একাদশ স্থির রাশির জন্য নবম এবং দত্তক রাশির জন্য সপ্তম ভাব হল ভাব তাই বৃশ্চিক রাশির জন্য বাধুক ভাব হল নবম অর্থাৎ কর্কট কর্কট রাশি বা কর্কটের অধিপতি চন্দ্র তারা যদি পীড়িত হয় নেগেটিভলি প্লেসড হয় সেই ক্ষেত্রে বাধকত্ব সৃষ্টি হয় একটা প্রশ্ন দর্শক বন্ধুদের মনের জাগতেই পারে নবম ভাব তো ভাগ্য নির্দেশক ভাব অন্যতম কোন ভাব সেই ভাবটা কি করে বাধক হবে খেয়াল রাখতে হবে যে কোনো গ্রহ আপনার জন্য নেগেটিভ হতে পারে নবম ভাব যখন পুষ্ট হবে হৃষ্ট হবে তখন সে আপনার জন্য পজিটিভ আর সেই ভাগ্যস্থানাধিপতি বা ভাগ্যভাব সেটি যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু আপনি হবেন দুর্ভাগ্যের শিকার খুব সহজভাবেই বলা যেতে পারে যেমন একটা খাদ্য আপনাকে পুষ্টি দিতে পারে কিন্তু সেই খাদ্যটা যদি পচে গিয়ে থাকে সে কিন্তু আপনাকে ইন্ডাইজেশন সৃষ্টি করতে পারে তাই খেয়াল রাখতে হবে একই গ্রহ সে কিন্তু তার অবস্থা সাপেক্ষে পজিটিভ ইম্প্যাক্টও দিতে পারে আবার অবস্থা সাপেক্ষে নেগেটিভ ইম্প্যাক্টও দিতে পারে কিন্তু কিভাবে বিচার করব এই অবস্থার ডিপেন্ড করবে নাক্ষত্রিক অবস্থানের উপর নক্ষত্র কি বলছে সেটা আমাদেরকে বুঝতে হবে যাই হোক কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যদি এই চন্দ্র শনি কেতু দ্বারা পীড়িত হয় যদি আমরা দেখতে পাই চন্দ্র দ্বাদশপতি অথবা অষ্টম্পতি যেমন শুক্র বা বুধ দ্বারা পীড়িত হয় যদি চন্দ্রের সঙ্গে কেতু শনি এরা সম্পর্ক করে যদি চন্দ্রের সঙ্গে রাহু সরাসরি সম্পর্ক করে সৃষ্টি হয় প্রেত বাধা যদি প্রেত বাধা উপস্থিত হয় তাহলে অকারণ দুর্যোগ অকারণ বিপত্তি ফেস করতে হয় এই জাতককে আটকে যাওয়া থেমে যাওয়া জীবনে অগ্রগতির পথ অবরুদ্ধ হওয়া এরকম সিচুয়েশন যাদবকে ফেস করতে হয় এগিয়ে চলেছেন সুস্থ স্বাভাবিকভাবে কিন্তু কোনো না কোনো কারণে ব্লকেট চলে এসেছে আপনার সামনে এগোতে গিয়েও এগোতে পারছেন না আপনার অগ্রগতি অবরুদ্ধ হচ্ছে চাকরির পরীক্ষায় ক্রমাগত ব্যর্থতা পড়াশুনোর ক্ষেত্রে সাফল্যের অভাব চেষ্টা করছেন ধীরে ধীরে বড় হওয়ার কিন্তু হতে পারছেন না ব্লক হয়ে যাচ্ছে আপনার অগ্রগতি কারণ এর হতেই পারে প্রেত বাধা বারংবার অশান্তি কর্মক্ষেত্রে অশান্তি আপনি চাইছেন ঝামেলা বর্জন করে মোটামুটি ঠিকঠাকভাবে সময় কাটাবেন কিন্তু কিছুতেই আপনি সময় ঠিকঠাক করতে পারছেন না কোনোভাবেই আপনি আপনার সিচুয়েশনকে বেটার করতে পারছেন না কারণ হয়ে উঠতে পারে এর প্রেত বাধা আর মজার বিষয়টি হলো যদি আপনার কুণ্ডলিতে প্রেত বাধা উপস্থিত হয় তাহলে সমস্যা তো আপনি দেখতে পাবেন কিন্তু সমস্যার কারণ আপনি উপলব্ধি করতে পারবেন না হয়তো আপনার বাড়ির সামান্য বাস্তু পরিবর্তন খুব শখ করে বাড়িতে কোনো একটা ফার্নিচার নিয়ে এসেছেন তার কারণে অ্যাক্টিভেটেড হয়ে গেছে আপনার প্রেত যোগ হতেই পারে কারণ প্রেত যোগ সরাসরি আপনার মক্ষ ত্রিকোণ অর্থাৎ চার আট বারোর সঙ্গে কানেক্টেড আর চার হলো আপনার গৃহ আপনার বাসস্থান সেখানে কোনো পরিবর্তন অ্যাক্টিভেট করে তুলতে পারে আপনার প্রেত বাধা যোগকে কিন্তু এই প্রেতবাধা যোগ সম্পর্কে আমাদের শাস্ত্র কি বলছে সেটা আমরা এবার জেনে নেব তাহলে আমরা জেনে নেই এই যোগ সম্পর্কে শাস্ত্র কি বলছে একটি শ্লোকে বলা আছে অষ্টমে পাপ রোগ যুক্ত প্রেতবাধং সভ্যতে অর্থাৎ যদি অষ্টম ঘরে মৃত্যু ও অদৃশ্য শক্তির ঘরে কোনো পাপগ্রহ থাকে এবং সেই পাপগ্রহ বা সেই ভাবাধিপতি চন্দ্র অবস্থায় থাকে তবে জাতক ভয় অজানা রোগ বা প্রেত বাধায় কষ্টপ্রাপ্ত হয়ে থাকে আরও একটি শ্লোকে বলা রয়েছে সংযুক্তে রাহুনা না চন্দ্রে মনোভ্রংশ ন সংসায় দুঃস্বপ্নং ভূত দর্শনম প্রেত বাধা প্রজায়তে অর্থাৎ যদি রাহু এবং চন্দ্রের মিলন ঘটে তবে জাতকের মনের মধ্যে অস্থির ভয় ভয় ও বিভ্রম বাড়তে দেখতে পাওয়া যায় দুঃস্বপ্ন এবং প্রেত দর্শনের অভিজ্ঞতাও সৃষ্টি হতে পারে সুতরাং মক্ষ ত্রিকোণ বাধক ভাব চন্দ্র এরা যদি পাপ গ্রহ দ্বারা ক্লিষ্ট হয় এবং তার সঙ্গে যদি মূলত আট এবং বারো নম্বর ঘরের সম্পর্ক সৃষ্টি হয় তাহলে কিন্তু সৃষ্টি হতে পারে প্রেত বাধা সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রেত বাধা উৎপাদনের জন্য চন্দ্র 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 হতে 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 পারে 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 ভাবগত অষ্টমগত কিন্তু বাধা নির্দেশ করে ইনফ্যাক্ট যদি চন্দ্র রাহু শনি ইত্যাদি গ্রহ দ্বারা ক্লিষ্ট হয়ে চতুর্থভাবে অবস্থান করে তাহলেও কিন্তু প্রেত বাধা সৃষ্টি হতে পারে যাই হোক যদি জন্মকুণ্ডলীতে প্রেত বাধা উপস্থিত হয় আত্মবিশ্বাস কমে যায় কোনোভাবেই নিজের সাফল্য নিজের কোয়ালিটিগুলিকে উপলব্ধি করতে পারে না জাতক কি অবস্থায় আছে কি কন্ডিশনে আছে সেখান থেকে নিজেকে কি করে মুক্ত করবে সেই বিষয়টিতে জাতক কিন্তু বারবার পিছিয়ে পড়ে বা পিছিয়ে পড়তে বাধ্য হয় জাতকের জীবনে বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় যার কোনো কারণ বাস্তবে নেই সেই বাস্তব কারণহীন সমস্যার জন্য জাতক ভ্রান্ত হয়ে পড়ে এই জাতকের সামনে বিভিন্ন রকম নেগেটিভ এনার্জি নেগেটিভিটি সামনে চলে দেখতে পাওয়া আসতে কোনো কোনো সময় এই কারণে জাতক অ্যাডিক্টেড হয়ে পড়ে কোনো কোনো সময় এই বিশেষ কারণগুলিতে জাতক নিজের উপরে ভরসা হারিয়ে ফেলে প্রত্যেকটি নক্ষত্রের উপরেও এই প্রেতবাধক যোগের আলাদা আলাদা প্রভাব পড়তে দেখতে পাওয়া যায় যেমন বৃশ্চিকের প্রথম নক্ষত্র বেশাখা প্রেতবাধক যোগের কারণে বিশাখা নক্ষত্রের মানুষরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখার মানসিকতা পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করা ইত্যাদি দেখতে পাওয়া যায় এবং কিছু অদ্ভুত লজিক জাতকের মধ্যে কাজ করে যার কারণে জাতক কখনও নাস্তিক হয়ে পড়েন কখনও অতিরিক্ত ভাববাদী হয়ে পড়েন কিন্তু আলটিমেটলি যেটাই হন সেটার মধ্যে একটা চরম ব্যাপার দেখতে পাওয়া যায় এবং এই চরম বিষয়টির কারণে জাতকের গ্রোথ সেটা হয় জাতকের জীবনে অ্যাকসেপ্টেবিলিটি এটা ক্রমাগত কমতে থাকে কারণে অকারণে শরীরে ব্যথা যন্ত্রণা বিভিন্ন সময় কিছু অদ্ভুত ঘটনা যেমন গায়ে আঁচুরের দাগ দেখতে পাওয়া যায় কোনো একটা জিনিস ঘরের মধ্যে কোনো একটা বিশেষ জায়গায় রাখলেন টেবিলের ওপরে ঘড়িটা রাখলেন হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন যে ঘড়িটা টেবিলের ওপরে রাখা নেই আপনার বালিশের পাশে রাখা রয়েছে এরকম ঘটনা ঘটতে পারে বিশাখা নক্ষত্রের মানুষদের বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষদের এই প্রেতবাধক যোগ থাকলে পরবর্তী নক্ষত্র অনুরাধা আত্মবিশ্বাসের অভাব দেখতে পাওয়া যায় কিছু নিষিদ্ধ ক্রিয়ার প্রতি আসক্ত সৃষ্টি হয় এই প্রেত বাধক যোগে তার ফলে জাতককে কিন্তু ক্রমাগত সমস্যা আরও সমস্যার মধ্যে জীবনে পড়তে হয় কখনো এই সমস্যা অকারণ আইনি সমস্যায় রূপান্তরিত হয় কোনো কারণ নেই জীবনে ঘটলো দুর্ঘটনা অকারণ দুর্ঘটনা এবং সেই দুর্ঘটনার প্রভাব হলো সুদূর প্রসারী কিছু উটকো ঝামেলায় জড়িয়ে পড়লেন আপনি তার ইম্প্যাক্ট রইল আপনার জীবনে অনেকটা সময়ের জন্য এই ধরনের ঘটনা সৃষ্টি হতে পারে অনুরাধ নক্ষত্রের মানুষদের প্রেত বাধক যোগে আর একটা ছোট্ট এক্সাম্পল একটা একদম বাস্তব এক্সাম্পল আবার এক পরিচিত ক্লায়েন্ট তার লটারি কাটার নেশা রয়েছে একই বছরে তিন থেকে চারবার তিনি লটারির টিকিট কেটেছেন আর সেটাকে চেঞ্জ করেছেন লটারির টিকিট কাটবার পরে আবার সেটাকে ফেরত দিয়ে আবার নতুন টিকিট নিয়েছেন কিন্তু তার কাছে রেকর্ড আছে তিনি লিখে রেখেছেন কোন টিকিটটা তিনি নিয়েছিলেন অদ্ভুত বিষয় দুই থেকে তিনবার তার যে টিকিট তিনি ফেরত দিয়েছেন সেই টিকিটে তার প্রাইজ এসছে কিন্তু তিনি প্রাইজ পাননি তিনি একবারও পুরস্কার পাননি ওই যে একবার উনি টিকিট ফেরত দিয়েছেন এবং সেই ফেরত দেওয়া টিকিটে পুরস্কার উঠেছে উনি টিকিট কেটে যাচ্ছেন উনি ভেবেছেন যে আমি পাবো টিকিট কিন্তু এই অদ্ভুত প্রেত বাধা তার কুণ্ডলিতে উপস্থিত থাকায় তিনি কিন্তু কিছুতেই পাচ্ছেন না কোনো কারণ নেই তিনি যে টিকিট রিটার্ন করে দিচ্ছেন তার পছন্দ হচ্ছে না সেই টিকিটে প্রাইজ উঠছে কিন্তু যে টিকিট তিনি পছন্দ করছেন তাতে ঠিক প্রাইজ উঠছে না তো এরকম নেগেটিভ ইভেন্ট সেটা কিন্তু প্রেত বাধার ক্ষেত্রে হতে পারে যার কোনো কারণ খুঁজে পাওয়া যাবে না রেবতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে প্রেত বাঁধার কারণে আত্মবিশ্বাস কমে অবশ্যই কমে এবং নিজের ক্রিয়েটিভিটি নিজের সেক্টরকে চিনতে পারেন না মানুষ ফলে সারা জীবন ফ্রাস্ট্রেশন সারা জীবন ডিপ্রেশন অ্যাংজাইটি ফ্যাক্টর এগুলো কাজ করতে দেখতে পাওয়া যায় জন্মকুণ্ডলিতে প্রেত বাধা উপস্থিত হলে নিজের উপরে ভরসা হারিয়ে ফেলে মানুষ জাতক বা জাতিকার হওয়া কাজ হচ্ছে না সকালবেলা একজন লোক কথা দিয়েছিলেন আপনাকে টাকা পয়সা দেবেন সাপোর্ট করবেন কিন্তু তার বাড়িতে সেই টাকা আনতে গিয়ে দেখলেন সেই ভদ্রলোক অসুস্থ হয়ে পড়েছেন আপনার হাতে কিচ্ছু করার নেই আপনি বুঝতে পারছেন টাকাটা না পেলে আপনি সমস্যায় পড়বেন কিন্তু যে অবস্থা টাকাটা আপনি চাইতে পারছেন না এই ধরনের ঘটনা ঘটে যদি জন্মকুণ্ডলিতে যোগ উপস্থিত হয় প্রেতবাধক রাশি এবং তার তিন নক্ষত্র প্রেতবাধক যোগের কারণে কতটা সমস্যাগ্রস্ত হতে পারেন তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম এবার আমরা জানব কি হতে পারে এই প্রেতবাধক যোগের প্রতিকার এর আগে বেশ কিছু ভিডিওতে আমি আলোচনা করেছি এই প্রেতবাধক যোগের জন্য প্রয়োজন অভ্যাসগত পরিবর্তন স্পিরিচুয়াল রেমিডি আপনাকে করতে হবে আদারওয়াইজ পাথর বা সেটা কিন্তু আপনাকে এইখান থেকে বার করে নিয়ে আসতে পারবে না একমাত্র আধ্যাত্মিক শক্তি ঐশ্বরিক শক্তি আপনাকে এই প্রেতবাদক যোগ থেকে মুক্ত করতে পারবে প্রেতবাদক যোগ থেকে নিষ্কৃতি পেতে দীক্ষা মন্ত্র ইষ্টমন্ত্র অবশ্যই জপ করতে পারেন তার সঙ্গে সঙ্গে ওং নমস্য আয় মন্ত্র আপনি অবশ্যই জপ করতে পারেন এটা আপনাকে দেবে শিবের অভিষেক আপনার জন্য অত্যন্ত শুভ বাড়ির বড় মানুষদের যত্ন করতে পারেন যদি কোনো জাতককে পূর্বজন্মের স্মৃতি ক্লিষ্ট করে সেই ক্ষেত্রে ঈশ্বর সেবা ঈশ্বরের প্রতি করতে পারেন আরাধনা মাতার সেবাও আপনাকে সমস্যা থেকে মুক্তি দিতে পারে একটু মানুষজনের সঙ্গে থাকা দান করা মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ানো সেটা এই প্রেত বাধা প্রশমনের রাস্তা হয়ে উঠতে পারে এটি ছোট্ট মন্ত্র আমরা জপ করতে পারি ও নব শিব আয় রুদ্ররূপায় প্রেত বাধা নাশায় নমো নমহ রুদ্ররূপকে অর্থাৎ হে রুদ্ররূপ শিব আপনি আমার এই প্রেত বাধার প্রশমন করুন এই মন্ত্র আমরা জপ করতে পারি সম্ভব এবং শান্তমতো একশো আটবার জপ করা আপনার জন্য অত্যন্ত শুভ তাহলে প্রেত বাধা এবং তার প্রশমনের উপায় সম্পর্কে আমরা জানলাম এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হল যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি আমাদের প্রচেষ্টায় করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন মৌমিতা রয় এক চার দু সময় পাঁচটা তিরিশ পি এম প্লেস অফ বার্থ হচ্ছে ধুবুলিয়া চাকরি ও সম্পর্ক নিয়ে জানতে চাই কবিতা প্রথমেই বলি জন্ম কুণ্ডলী অনুযায়ী তোমার চাকুরি প্রাপ্তির যোগ রয়েছে দু সাল থেকে এই যোগের ইম্প্যাক্ট স্টার্ট হবে সুতরাং তুমি দু হাজার পর থেকে ধরে নিতে পারো তোমার ক্যারিয়ারের স্টেবিলিটি আসবে ইগো প্রবলেমের কারণে ব্যারেট লাইফে অশান্তি দেখতে পাওয়া যাবে রিলেশনশিপের ক্ষেত্রেও এটা প্রবলেম হয়ে উঠতে পারে তাই ইগো প্রবলেম কমাবার চেষ্টা তোমাকেই করতে হবে নিজেকে ভালো রাখার চেষ্টা তোমাকে অবশ্যই করতে হবে অন্যথায় কিন্তু এই ইগো প্রবলেম রিলেশনশিপ ইস্যু ক্রিয়েট করবে মারাত্মকভাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বা শ্রী শ্রী আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার